প্রথম চাকরির প্রথম দিন ঘরে ফেরা হলো না আফরিনের। মুম্বাইয়ের বাস দুর্ঘটনায় বলি উনিশ বছরের তরুণী। জীবনে প্রথম চাকরির প্রথম দিন ঘরের সকলে খুশি, আনন্দে উচ্ছল সদ্য যুবতী আফরিন। সকলের শুভেচ্ছা নিয়ে নাচতে নাচতে প্রথম অফিস গিয়েছিলেন আফরিন। উনিশ পেরিয়ে সদ্য কুড়ির কোঠায় পা রাখা আফরিন শাহ অফিসে প্রথম দিন কাজ করে বাড়ি ফিরছিলেন। স্কুল, কলেজ ও বাড়ির চৌহদ্দির বাইরে সেভাবে ঘুরে বেড়ানোর চৌখস ছিল না। অফিস থেকে বেরোতে একটু দেরি হওয়ায় বাড়ি ফেরায় অটোরিকশা পাচ্ছিলেন না। সেই সময় বাবাকে ফোন করেন আফরিন। তার কাছে জানতে চান কি করব। বাবা মেয়েকে পরামর্শ দেন যে হেঁটে কুর্লা স্টেশনে চলে যেতে। দুজনের কথা শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই বাবা মোবাইলে আবার ফোন আসে। এবার তাকে ফোন করে জানানো হয় হাসপাতালে এসে মেয়ের দেহ শনাক্ত করতে। ঠিক এইভাবেই সোমবার রাতে মুম্বাইয়ের বাস দুর্ঘটনায় কেড়ে নিয়েছে সাতটি তরতাজা জীবন, যার মধ্যে ছিলেন আফরিন শাহ। বেপরোয়া গতির বেস্ট বাস এসে পিষে দিয়ে যায় পথ চলতি যাত্রী ও গাড়ি সাওয়ারিদের। কুর্লা পশ্চিমের এসজি বার্ভে রোডে এই দুর্ঘটনা ঘটে সোমবার সন্ধ্যা রাতে। আফরিনের বাবা আব্দুল সেলিম শাহ মেয়ের সঙ্গে শেষ কথা বলেছিলেন, আর কিছুক্ষণের মধ্যে ঘটে যায় অঘটন। তিনি তখনও জানতেন না যে প্রথম চাকরির প্রথম দিনে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে মেয়ে। তিনি বলেন, একটি বেসরকারি কোম্পানিতে নতুন চাকরি পেয়েছিল মেয়ে। সোমবারই ছিল কাজে যোগ দেওয়ার প্রথম দিন। কাজের শেষে কুর্লা স্টেশনের কাছ থেকে অটো পাচ্ছিল না বলে আমাকে ফোন করে। আমি ওকে এগিয়ে এসে অটো ধরার কথা বলি। রাত তখন নটা বেজে ন মিনিট। তিনি জানান, পৌনে দশটা নাগাদ মেয়ের ফোন থেকে আবার ফোন আসে। ভাবা হাসপাতালে এক কর্মীকে আমাকে হাসপাতালে চলে আসতে বলে। ছুটে গিয়ে দেখেন মেয়ের মৃতদেহ পড়ে রয়েছে। রাগে কান্নায় তিনি বলেন, এই এলাকায় রাস্তা দিয়ে লোক হাঁটতে পারে না। বছরের পর বছর ধরে একই পরিস্থিতি। অবৈধ পার্কিং, হকারি, মেট্রো রেলের কাজ ও অন্যান্য বেআইনি কাজ কারবার চলে অবাধে। সকলের উচিতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ওই দুর্ঘটনাতে মৃত্যু হয়েছে কান্নিস আনসারির। পঞ্চান্ন বছরের এই পৌরা হাসপাতালে নাইট ডিউটি করতে যাচ্ছিলেন। দুর্ঘটনায় আরও যারা প্রাণ হারিয়েছেন তারা হলেন আনাম শেখ, শিবম কাশ্যপ, বিজয় গারকোয়ার এবং ফারুক চৌধুরী। Brihanmumbai electric supply and transport, সংক্ষেপে বেস্ট পানঘর জনবসতি এলাকায় বেপরোয়া ধাক্কা মারলে এই দুর্ঘটনা ঘটে। সাতজনের মৃত্যু ছাড়া ঊনপঞ্চাশ জন এই দুর্ঘটনায় জখম হয়েছে। চালককে গ্রেপ্তার করেছে পুলিশ।